এই হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি রাধার সাথে একটা prank video করতে চলেছি। ও কালকে একটা নতুন নাইটি কিনে নিয়ে এসেছে, তো ওর সাথে prank video বানাবো, ঠিক আছে? তো ওই নাইটিটা আমি পরবো, পরে ওর সাথে মানে ও যা যা করবে তাই তাই আমিও করব। তো চলো ওর রিয়াকশানটা কেমন হয় শুধু দেখো তোমরা। তো ও এটাকে বুঝতে পারবে না, ক্যামেরাটা আমি এখানে লুকিয়ে রাখবো, লুকিয়ে রেখে ভিডিওটা বানাবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো কেমন হয়। তো চলো প্রথমে নাইটিটা পরে নিই, ঠিক আছে? তো ফ্রেন্ড, আমি ক্যামেরাটা এক জায়গায় লুকিয়ে রেখে দিয়েছি যাতে ও না দেখতে পায় বা বুঝতে পারে, ঠিক আছে? তো চলো প্রথমে আমি নাইটিটা পরে নিই, তারপরে ও আসার আগে নাইটিটা পরে নিতে হবে, ঠিক আছে? চলো ফটাফট নাইটিটা পরে নিই, দাঁড়াও তোমরা দেখতে থাকো, ঠিক আছে? ক্যামেরাটা ওখানেই থাকবে, ভিডিও আর কোনো পোস্ট করবো না, কিছু করবো না। ও গেছে একটু বাইরে, আসা মাত্র ভিডিও শুরু হয়ে যাবে। তো চলো ভিডিওটা তোমার লাস্ট পর্যন্ত দেখবে কেমন হয়। চলো ফটাফট আমি নাইটিটা পরে নিই। এই যে এইটাও নাইটি, প্রথম মানে কালকে গিয়ে এটা কিনে নিয়ে এসছে, তো এটাই পরবো। ওর নাইটিটা পরলে ও কেমন রিয়াকশন দেয় সেটা দেখবো, ঠিক আছে? কি বলবে জানি না, প্রথমবার ওর সাথে এই prank video করতে চলেছি। ও চায় না ওর জিনিসপত্র অন্য কেউ করুক বা কিছু করুক। চলো পরে নিই এটা। কেমন লাগছে? হ্যাঁ, নাইটিতে আমার কেমন লাগছে তোমার কমেন্টে জানিও। চলো দাঁড়াও, নাইটিটা ভালো করে পরে নি। কোথায় দিকে পড়ে এটা? ও এই বোতামটা আমার এখানে। চলো ঠিক আছে, কতটা ছোট হয়েছে এটা। ক্যামেরাটা এমন জায়গায় রেখেছি তোমার মুখটা দেখা যাচ্ছে না, ও যাতে না বুঝতে পারে সেই জন্য ওরকম করে রেখেছি। চল বন্ধুরা, ও আসছে, ঠিক আছে? ও আসছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? ও আসছে আসছে। কোথায় গেছিলে?
কি অবস্থা
কেন, কি হয়েছে?
বাবা, তুমি কি মানুষ নাকি? আরে নতুন নাইটি এটা বলো,
এটা তো নতুন নাইটি বলো,
কি উল্টে পাল্টা করছো?
সেই উল্টো পাল্টা করছো তুমি।
আমি তো করিনি একবার ওটা।
পরনিতে কি হয়েছে? আমি পরেছি,
তোর কি মাথা ফাতা গেছে নাকি?
তোমার কি মাথা ফাতা গেছে নাকি?
ভগবান, এই লোকটাকে
ও ভগবান, এই লোকটাকে নিয়ে কি করি?
কি করে, কি পাগলামি জুড়ে দিয়েছো তুমি?
তুমি কি পাগলামি করছো এখানে?
উল্টো পাল্টা।
কি উল্টো পাল্টা?
তুমি কি ভিডিও দেখে দেখি মাথা তোমার গেছে নাকি? নাইটি খোলো।
কেন কেন
কি কেন?
ভালো লাগছে? বসো বসো।
তুমি কি ভিডিও করছো নাকি?
না না, তো ভিডিও করবো কেন? বসো বসো, এখানে বসো।
না আমি বল, তুমি এখন আমার নাইটিটা খোলো দেখি, ভালো লাগে না উল্টো পাল্টা।
তোমার নাইটি কি হয়েছে? এটা কালকে কিনে নিয়ে এসো, এটা আমি পরবো এবার থেকে।
আমি তো একবার
যা গরম পড়ছে এবার থেকে পরবো। কি সুন্দর হাওয়া ঢোকে এখান থেকে, আহ কি আরাম।
কি বাবা, এইসব কি পাগলামো জুড়েছে তুমি?
কি পাগলামো কি? বসো বসো এখানে বসো। তো বসো না একটু, বসো না।
নাইটি খোলো তুমি, আমার নাইটি খোলো।
না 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 না, তুমি জামা পরেছো কেন?
এগুলো আমাদের দেশ, আমরা পড়বো না কি তুমি পড়বে নাকি?
এটা কি লেখা আছে এটা তোমাদের ড্রেস?
বাবা, এই মাথা ফাতা সত্যি তোমার গেছে মনে হয়।
সত্যি সত্যি তোমার মাথা ব্যথা মনে হয় গেছে মনে হয়।
আমি মাঝে কাছে ফোন করছি, দেখো আমি যদি বলতে পারি।
কি মাদের কাছে ফোন করছি কি? কেন
আমার নাইটি তুমি পড়েছো কেন?
তুমি আমার নাইটি পরেছো কেন?
আমি নাইটি পরেছি?
পরবে তো এখনই
আমি কি নাইটি পরেছি?
নাইটি পরো, এতগুলো আছে, আমি একটা পরেছি, তুমি একটা পরো। আমার তো খুব ভালো লাগছে। লা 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 লা, কি সুন্দর লাগছে তাই না আমাকে? ঠান্ডার সময় নাইটি পরলে একটু কষ্ট হবে হয়তো, কিন্তু গরমের সময় পরলে কি সুন্দর হাওয়া ঢুকবে, ঠান্ডা হাওয়া, ফুরফুরে হাওয়া, ভালো লাগে না? তুমি আমার
এই মানুষটা কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কেন মাথা ব্যথা খারাপ হচ্ছে যাবে কেন? তুমি নাইটি পরবে, আমি নাইটি পরবো, পরে দুজনে একটু নাচবো। তুমি আমার জীবন সাথী, আমায় তুমি ভালোবাসি।
পাগল আমার জুড়ে যেন। আমার নাইটি তুমি খোলো।
না না না, খুলবো না, তুমি ওরকম করো না, আমার ভালো লাগছে এটা পরে। আহ কি আরাম লাগছে।
যদি একটাও সেলাই কেটে যেত তা তোমার দেখবে কি করি আমি।
এটা তো আমার নাইটি, আমি পরবো এটা, আমাকে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
ভগবান, কি মাথা ফাতা কি খারাপ হয়ে গেছে তোমার নাকি?
তোমার মাথা ব্যথা কি খারাপ হয়ে গেছে নাকি?
আমি কিন্তু ঘর থেকে এক্ষুনি আমার জানো তো মাথা ফাতা খারাপ হয়ে গেলে আমি কি করি?
তুমি তো জানো আমার মাথা ব্যথা খারাপ হয়ে গেলে আমি কি করি, আমি এক্ষুনি ঘর থেকে বেরিয়ে চলে যাবো, এই নাইটি পরে রাস্তায় গিয়ে ঘুরবো রানুদির মতো। আ আ, তারপর লাইনটা কি জানো?
ও ভগবান,
ও ভগবান, তুমি আমার নয়ন গো, যে নয়নে জ্বলছি গো, তুমি আমার জীবনে।
কি পাগল আমার জুড়ে।
তুমি আমার মনি গো নয়ন মনি। তো আমি নাইটি পরবো, তুমি নাইটি পরবে, পরে দুজনে ডান্স করব।
আমার নাইটি খোলো, আমার নাইটি খোলো,
না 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 না
আমার নাইটি খোলো।
না না না, আমার ভালো লাগছে।
না তুমি খোলো, আমার নাইটি খোলো, আমার নাইটি খোলো।
না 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 না, আমার ভালো লাগছে এটা পরে, হাওয়া ঢুকছে কি সুন্দর। আজ থেকে আমি আর লুঙ্গি পরবো না, আমি এটাই পরে থাকবো। কি সুন্দর লাগছে, এইভাবে এইভাবে করে বেঁধে নেব এরকম করে, কত সুন্দর লাগবে। আহ, এই জামা ফামা আর পরবো না এবার থেকে, কত সুন্দর লাগছে আমাকে।
মানুষের মানে কি আর বলবো, আমার মুখে কোনো ভাষা আসে না।
আচ্ছা তাই নাকি? কি হয়েছে, একটু পরেছি, ভালো লাগছে।
তুমি কি ইয়ার্কি করছো আমার সঙ্গে নাকি?
তুমি কি আমার সাথে ইয়ার্কি করছো নাকি?
ঠিক আছে, তুমি এবার থেকে নাইটি পরবে তো? হ্যাঁ, তাহলে তোমার সমস্ত সব ড্রেস গুলো কিন্তু আমি সব ফেলে দিয়ে যাবো, কালকে সব ডাস্টবিনে ফেলবো আমি।
হ্যাঁ, এবার থেকে আমি নাইটি পরবো। আমাকে তোমার নাইটিগুলো সব আমাকে দিয়ে দিও, তুমি এবার থেকে শাড়ি পরে ঘুরবে।
কি শাড়ি পরে ঘুরবে?
কি তোমার নাইটিগুলো আমি নিয়ে নেবো, এরপর থেকে তুমি শাড়ি পরে ঘুরবে।
তুমি কি নাইটিটা খুলবে?
না।
আমি তোমার বাবাকে এক্ষুনি ফোন করে বলো।
কেন বাবাকে ফোন করতে যাবে কেন?
তুমি কি জুড়ে দিয়েছো? নাইটি পরে ঘুরছো কেন তুমি?
নাইটি পরতে ভালো লাগছে, কি সুন্দর আরাম লাগছে তো, ওই জন্য পরেছি। ওরকম করছো কেন তুমি সোনা? ও ওরকম করছো কেন তুমি তো?
আমি বাবাকে এক্ষুনি ফোন করছি না।
না সোনা, আরে আরে ফোন করছো কেন তুমি? বাবাকে কিসের জন্য ফোন করছো? মাকে
তো তুমি কি পাগলামো জুড়ে সেটা তোমার বাবাকে বলবো না আমি?
কেন আমার বাবাকে কিসের জন্য বলতে যাবে?
ঢং মারছো নাইটি পরে?
কি উল্টো পাল্টা কথা কি বলছো?
দেখ ফোন যদি না নাইটি হয় খোলো না, এক্ষুনি তোমার বাবাকে ফোন করবো আমি।
না, আমি নাইটি খুলবো না। এই না
আর নাইটি খোলো, 5 মিনিটের মধ্যে তুমি নাইটি খুলে নাও, এক্ষুনি বাবাকে ফোন করবো নয় আমি এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যাবো।
না,
আমি চলে যাচ্ছি, তুমি থাকো নাইটি পরে থাকো, তুমি চলে যাচ্ছি।
এই শোনো শোনো, আরে ভিডিও করছিলাম।
একটা prank video করছিলাম।
ন্যাকামো prank video, নাইটি পরে কায়দা মারছে।
আরে একটা prank video করছিলাম, তুমি ওরম করছো কেন? তোমার উপর prank করছিলাম। বসো বসো, রাগ করেছো?
কোনো একটা প্র্যাঙ্কে ছিঁড়ে নিল, নাইটি পরে লোক ইয়ে করছে, কায়দা দেখাচ্ছে।
আরে ওরম করো না, বসো, ওরম করো না। এই শোনো শোনো, একটা prank video করছিলাম, ঠিক আছে? ওই যে আমাদের ক্যামেরাটা ওই লুকানো আছে দেখো, ওই যে ওই যে,
আমার দেখার দরকার নেই।
ঠিক আছে দাঁড়াও ক্যামেরাটা আনছি,
এই একটা লিমিট আছে।
ঠিক আছে? একটা prank video করছিলাম, ওই জন্য নাইটিটা পরেছিলাম। আমি নাইটিটা খুলে দেবো, তো দাঁড়াও ক্যামেরাটা, ওই যে আমাদের ক্যামেরাটা ওখানে দেখো তুমি, ওই যে ওইদিকে। হাই করো, হাই করো, হাই করো, একটু হাই করবে না?
না।
ঠিক আছে দাঁড়াও ক্যামেরাটা নিয়ে আসছি। তো বন্ধুরা রাধা খুব রেগে গেছে, ও নাইটি পরেছি বলে রেগে গেছে প্রচুর, আর তার উপরে দেখে ইয়ে করছে। তো তুমি একটু বলো না, যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বলে দাও, বলে দাও, বলো বলো।
তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে দেবে, পারলে একটু শেয়ার করে দেবে।
এই নাইটিটা আমি নিয়ে নেবো তো?
না নতুন নাইটি খোলো তুমি এক্ষুনি।
ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলে নতুন এসেছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো prank ভিডিওতে। এর পরের একটা আমি ওকে চ্যালেঞ্জ দিচ্ছি যে ও আমার উপরে prank করে দেখাক, ঠিক আছে? তো আমাদের এই prank video যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা কমেন্টে জানিও,
আমাদের বলো না, ঠিক আছে? তুমি করেছো সবকিছু।
ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। দাদা প্রচুর রেগে গেছে এখন। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? Tata, bye bye.